মাত্র 649 টাকায় বেনারসি, সুন্দর সুন্দর কালেকশন,
649 টাকায়, 649 টাকা পেয়ে যাবে। কালার দেখো, স্টার্টিং যে রেট দিচ্ছি ও রেটে অল ইন ইন্ডিয়ায় কেউ পাবে, দিতে পারবে না, অবাক হয়ে যাবে শুনলে। 649, 649 টাকা, 649।
649 টাকায় গাইস, 199 টাকা।
কোয়ালিটি দেখো একদম স্ট্রেচেবল, স্ট্রেচেবল দেখো একদম। 199, 299 এসব ভ্যারাইটি পেয়ে যাবে।
আচ্ছা, 299 টাকা টাকা।
299 টাকা, 300 টাকায়, 149 টাকা, 149 থেকে কুর্তি, সিঙ্গেল কুর্তি পেয়ে যাবে। দেখো কি ভ্যারাইটি আছে টপের, দেখো দেখিয়ে দিচ্ছি এক এক করে। হ্যাঁ দেখো টপ ফ্রকের মধ্যে দেখো, কটনের মধ্যে আছে, পিওর কটনের। 199, 249 সব ধরনের ভ্যারাইটি পাবে।
আচ্ছা,
এগুলোর ফেব্রিক একটু ভালো হয়, টেন্সিল লাইকরা ফেব্রিক হয় এগুলো। কাপড় কোয়ালিটি দেখো, হাত দাও কাপড়ে, আলাদাই কাপড় হবে।
ওয়াও,
399 টাকা করে কার্গো পেয়ে যাবে।
300 মাত্র 500 টাকায়, 499 টাকা দাদা বলেছে, 500 টাকায় দেখো।
কালার কোয়ালিটি দেখো, কালার দেখো, কালার ভ্যারাইটি প্রচুর পাবে। অক্ষয় তিথি উপলক্ষে এমনিও আমাদের দোকানে তোমার এমনি 15% লেস চলে আমাদের।
আচ্ছা,
তোমার ভিডিও দেখে যারা আসবে এক্সট্রা 5% লেস থাকবে
তো হে গাইজ, আজকে চলে এসেছি দুর্গাপুর লাইন বাজার অতিথি বস্ত্রালয়, আর দেখতে পাচ্ছ দীপদা আছে। তো কেমন আছো?
একদম। তুমি কেমন আছো বলো?
একদম ভালো আছি। আর তার সাথে অনেকদিন পর এলাম।
অনেকদিন পর আসলা।
আর গাইজ আজকে তোমাদেরকে কিছু পোশাকের কালেকশন দেখাবো, প্রচুর প্রচুর ড্রেস, আর ছেলে বলো মেয়ে বলো বাচ্চা সকলেরই রয়েছে। তো চলো স্টার্ট করবো ভিডিওটাকে।
স্টার্টিং প্রাইস থাকছে শার্ট 199 করে অনলি, 199 টাকা।
আচ্ছা, 199 টাকা। ওয়াও গাইজ, 199 টাকা,
দেখো কোয়ালিটি দেখো একদম স্ট্রেচেবল, স্ট্রেচেবল দেখো একদম শার্ট। হ্যাঁ একদম 199 টাকা অনলি, 199 টাকা।
199 টাকা সত্যি তো? ওয়াও গাইজ, দেখতে পাচ্ছ 199 টাকা,
চলো এই দেখো কত লাগবে, এই দেখো কালার ভ্যারাইটি অনেক হবে, অনলি 199।
এগুলো 199 টাকা।
তারপরে একটু বেশি রেঞ্জে গেলে 250, 300, 350 এরকম সে রেঞ্জের মধ্যে দেখতে পাচ্ছ।
আচ্ছা গাইজ দেখতে পাচ্ছ,
ড্রপ শোল্ডারের মধ্যে হবে, শর্ট হাতা থাকবে।
ওয়াও, এগুলো ফন্টগুলো দেখো অসাধারণ কিন্তু।
এই দেখো প্রিন্ট দেখো, ফ্রন্ট ব্যাক দেখিয়ে দাও একটু।
এই দেখো গাইজ পুরো পকেট সমস্ত কিছু।
এই দেখো ফুলের মধ্যে এইসব 350, 400-র মধ্যে সব ভেরিয়েন্ট চলে আসবে।
এটার প্রাইস কত? আচ্ছা,
কিছু এর থেকে একটু বেশি রেঞ্জে নিলে বেশি রেঞ্জে হবে 399 টাকা দাম আছে।
399 টাকা গাইজ, 399 টাকা।
এরপরে দেখো এইসব ভেরিয়েন্ট, এগুলো সব মোটামুটি প্যান্টের মধ্যে শার্টেরগুলো দেখিয়ে দিই।
ওয়াও। তো আর প্যান্টের কি কি আছে? প্যান্টের কালেকশন দেখে।
এইসব দেখতে পাচ্ছ, বেশি বড় ভিডিও করবো না, অনেক জিনিস দেখাতে হবে।
আচ্ছা,
দেখো শার্টগুলো, এই যে এটা একটু কস্টলি আছে কিন্তু মাল কোয়ালিটি একদম কোয়ালিটি ফুল মাল আছে।
এটার কেমন দাম? আচ্ছা, ওয়াও,
299 টাকা, 300 টাকায়, 300 টাকা জিন্স দেবো।
299 টাকা গাইজ, 300 টাকায় আর 299 টাকা দাম রেখেছে।
দেখো জিন্স দেখো, স্টার্টিং 299 টাকা থেকে জিন্স পেয়ে যাবে। এটার মধ্যে অনেক কালার পেয়ে যাবে। এর থেকে একটু ভালো কোয়ালিটির মধ্যে নিলে 499, 599 এরকম সব এরকম ব্র্যান্ড।
দেখে একটু ভালো করে দেখে। এগুলোর কেমন প্রাইস?
এটা বালম্যানের মধ্যে আছে, ফার্স্ট কপির মধ্যে আছে।
আচ্ছা,
এগুলো একটু কস্টলি আসবে, তাও ওই 500 550 এরকম রেঞ্জের মধ্যে চলে আসবে।
আচ্ছা,
একটু বেশি ভালো ড্যামেজের মধ্যে যদি নিতে চাও, দেখো ড্যামেজের মধ্যে পেয়ে যাবে অনেকগুলো।
ওয়াও গাইজ, অনেকের ড্যামেজ যে প্যান্ট রয়েছে সেগুলো পছন্দ হয়।
কালার অনেক আছে, দেখো কালার কোয়ালিটি অনেক হবে, কালার ভ্যারাইটি অনেক হবে। এই দেখো কালার দেখো, এখন ডিপ শেডের মধ্যে চলে এরকম।
ওয়াও,
দেখো এই ডিপ শেডের মধ্যে এইসব 600, 650, 550 এরকমের মধ্যে চলে আসবে সব।
দেখি
তারপরে দেখছো কার্গো, 399 টাকা করে কার্গো পেয়ে যাবে।
399 টাকা,
আমাদের হাই ডিমান্ডিং আর্টিকেল, আমাদের দোকানে প্রচুর সেল এই জিনিসটার। এটা আছে, এগুলোর মধ্যে অনেক কার্গো পেয়ে, অনেক কালার পেয়ে যাবে। দেখো কালারগুলো দেখো, এই যে 399 টাকা কটনের মধ্যে হবে এটা।
399। ওয়াও,
এটার মধ্যে ডেনিমের মধ্যে যদি নাও, জিন্সের মধ্যে একই, আমার একই দাম আছে 399 টাকায়। দেখো এটার মধ্যে কালার হয়ে যাবে অনেকগুলো।
399। গাইজ প্রচুর প্রচুর কালেকশন।
আর দেখো কালার দেখো।
তোমার অ্যাড্রেসটা বলে দাও, অ্যাড্রেসটা।
আমার অ্যাড্রেস দুর্গাপুর লাইন বাজার, শিবকালী মার্কেট।
আচ্ছা
রায়গঞ্জ থেকে কেউ আসতে চাইলে ব্রিজ থেকে নেমে হাতের বাম দিকে পড়বে, একদম প্রপার রোডের পাশে আছে দোকান।
আচ্ছা, আর ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ?
আমার ফোন নাম্বার 8927918423, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
গাইজ স্ক্রিনে যে নাম্বারটা আসছে তোমরা এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো আর হোয়াটসঅ্যাপ করতে পারো। দাদা ভাইয়ের দোকানের কালেকশন কিন্তু দেখতে পাবে।
তারপর চলে আসো ট্র্যাক প্যান্ট। সময় বেশি নেই, দেখে নাও ফটফট, ছোটো ভিডিও হবে, বেশি বড় ভিডিও করবো না। 199 টাকার মধ্যে এইসব ট্র্যাক প্যান্ট 199 থেকে স্টার্টিং আছে। সব ধরনের রেঞ্জ অনুযায়ী মাল আছে, কোয়ালিটি ফুল মাল আছে। দেখো সব ব্র্যান্ড মেনশন মাল আছে, সব প্রত্যেকটা স্টোর আর্টিকেল আছে।
ওয়াও
Highly demanding baggy jeans, এই যে রেটে দিচ্ছি এই রেটে দিতে পারবে না কোথাও, চ্যালেঞ্জিং রেট 499 টাকা অনলি, 499 টাকা।
guys, baggy আমার তো খুব পছন্দ হয়। এটার প্রাইস কত হবে? 499 টাকা। গাইজ মাত্র 500 টাকায়, 499 টাকা দাদা বলেছে, 500 টাকায় দেখো, অসাধারণ।
কালার কোয়ালিটি দেখো, কালার দেখো, কালার ভ্যারাইটি প্রচুর পাবে। দেখো কালার ভ্যারাইটি প্রচুর পাবে, সাইজ অল অ্যাভেলেবেল পেয়ে যাবে। দেখো আরও কালার আছে, এই যে black, grey, 6 pocket 4 pocket সব অ্যাভেলেবেল থাকবে।
wow,
তারপর একটা denim wash track pant টাইপেরই, এটা খুব ডিমান্ডিং আর্টিকেল, একদম স্ট্রেচেবল কাপড়, ফেব্রিক দেখো খালি 149 টাকা।
draining wash 50 টাকা।
এর থেকে একটু ভালো নিলে, একটু হাইলি কস্টেড নিলে মাল আছে আরও, দেখতে পাচ্ছ অনেক ভ্যারাইটি হবে। 199, 249 সব ধরনের ভ্যারাইটি পাবে।
আচ্ছা,
এগুলোর ফেব্রিক একটু ভালো হয়, টেন্সিল লাইকরা ফেব্রিক হয় এগুলো। কাপড় কোয়ালিটি দেখো, হাত দাও কাপড়ে, আলাদাই কাপড় হবে এগুলোর, কোয়ালিটি আলাদা হবে।
ওয়াও গাইজ সত্যি অসাধারণ। আর এগুলো প্রাইসগুলো কেমন বললে?
এগুলো প্রায় 299, 249, 199 সব ধরনের আছে। সব এমআরপি দেওয়া থাকবে আমাদের, এমআরপি থেকে 15% লেস হয়।
আচ্ছা, আর ব্যাক ফ্রন্ট দুদিকে প্রিন্ট করা।
হ্যাঁ, ব্যাক ফ্রন্ট দুদিকে প্রিন্ট থাকবে।
ওয়াও গাইজ অসাধারণ প্রিন্ট করা।
তারপরে কিছু ইউনিক টাইপের এখন এসেছে টি শার্ট, হচ্ছে সব ব্র্যান্ড কপির মধ্যে হবে।
আচ্ছা,
দেখো এই যে ডিজেলের মধ্যে হবে এটা। হ্যাঁ দেখো আমি খালি ভ্যারাইটিগুলো দেখিয়ে দিচ্ছি।
এগুলোর প্রাইস কেমন হবে?
ধরো এগুলো একটু কস্টেড আছে তোমার 299, 399, 499 এইসব রেঞ্জের মধ্যে হয়ে যাবে সবগুলো।
এগুলোর প্রাইস? আচ্ছা,
দেখতে পাচ্ছ, দেখো
কেউ যদি দূর থেকে পারচেস করতে চায় কি করবে, যারা ভিডিও দেখছে?
সাথে কুরিয়ারের ব্যবস্থা আছে আমাদের কাছে, কুরিয়ার হয়ে যাবে, হোয়াটসঅ্যাপে নিতে পারো, সেরকম ফ্যাসিলিটি আছে সবাই।
আচ্ছা,
ব্যাক সাইড প্রিন্টেড হবে এগুলো। এই দেখো এগুলো একটু ইম্পোর্টেড আছে, গুচির হবে এটা।
এগুলোর রেঞ্জ কেমন আসবে?
এটা store article, not original, duplicate, কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
আচ্ছা, wow, আচ্ছা,
এগুলো তোমার মোটামুটি 400-500-র মধ্যে চলে আসবে সব, 399, 400, 500 এরকম রেঞ্জের মধ্যে চলে আসবে। দেখো এই যে
আর একদম কম প্রাইসের মধ্যে কত হবে?
কম প্রাইসের মধ্যে টি শার্ট মোটামুটি এগুলো 199, 299, অনলি
আচ্ছা, 199 টাকা। দেখি 199 টাকা কি কি আছে।
199, 299 এইসব ভ্যারাইটি পেয়ে যাবে। আরও এখানে হ্যাঁ, অনলি 199 টাকা।
আচ্ছা, এগুলো এটা 199 টাকা এটা।
হ্যাঁ, পিওর কটনের মধ্যে হবে।
ওয়াও, ভালো রয়েছে।
আরও এখানে অনেক ভ্যারাইটি আছে দেখতে পাচ্ছ, কলারের মধ্যে এগুলো হবে।
আচ্ছা
এগুলো রেঞ্জ খুব একটা বেশি না, 299, 249, 399 এরকমের মধ্যে হয়ে যাবে সব দেখো।
আচ্ছা, ওয়াও,
তারপরে নেক্সট খুব ডিমান্ডিং, এটা এখন অনলাইনেও খুব চলছে দেখতে পাচ্ছ, ফর্মাল। ফর্মাল একদম পিওর ফর্মালের মধ্যে আছে। দেখো ব্র্যান্ড মেনশন আছে প্রত্যেকটার মধ্যে, জারা ম্যানের আছে, এটা জারার মধ্যে, জারার মাল আছে।
জারা ম্যান,
কাপড় দেখো, কাপড়ে হাত দাও শুধু,
সত্যি কাপড় অসাধারণ কিন্তু, পুরো মোলায়েম।
ফেব্রিকের একদম কোয়ালিটি ফুল ফেব্রিক হবে, স্ট্রেচেবল ফেব্রিক হবে। দেখো এগুলো মোটামুটি স্টার্টিং আছে 499 থেকে, এগুলোর দাম একটু বেশি আছে, 499-র মধ্যেও আমার আছে কিছু, দেখিয়ে দিচ্ছি আমি।
এগুলোর কেমন দাম এগুলো? আচ্ছা, 499 টাকা।
499 টাকা ফর্মাল, এগুলো স্ট্রেচেবল ফেব্রিকের মধ্যে হবে। দেখো 499 অনলি, অনলি 499। হ্যাঁ দেখো 499।
দেখি 499 টাকা।
কাপড় দেখো, কাপড় কোয়ালিটি দেখো, অনলি 499 টাকার মধ্যে হয়ে যাবে।
গাইস 499 টাকা, দেখতেই পাচ্ছ।
ফর্মাল শার্ট, এগুলো কোয়ালিটি ফুল, ওই জন্য একটু রেটটা বেশি, কিন্তু এগুলোর থেকে একটু কম রেঞ্জেরও আছে, যে সবাই এটা অ্যাফোর্ড করতে পারে না, কিন্তু এগুলোর কোয়ালিটি একটু ভালো জন্য এটা রেঞ্জটা বেশি।
এগুলোর দাম কেমন এগুলো?
এগুলোর মোটামুটি একটু হেভি রেঞ্জের মধ্যে 799, 699, 899 সব ধরনের আছে, কিন্তু এগুলো কম রেঞ্জেরও আছে আমাদের কাছে।
আচ্ছা
এগুলো 399 টাকা থেকে শুরু আছে এক কালারের মধ্যে। এগুলো ফেব্রিক ভালো আছে, দেখো এগুলোর মধ্যে অনেক কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো, এখানে আরও কালার আছে।
গাইস, প্রচুর প্রচুর কালেকশন তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই সাইডগুলোতে দেখতে পাচ্ছ, এই দেখো প্রচুর প্রচুর কালেকশন গাইস, অসাধারণ কালেকশন আর প্রচুর প্রচুর আইটেম রয়েছে। তোমরা একবার ভিজিট করো। আর দোকানের যে নাম রয়েছে অতিথি বস্ত্রালয়, আর অ্যাড্রেসটা তোমাদেরকে বলে দিই, রায়গঞ্জ থেকে যারা আসতে চাইছো, রায়গঞ্জের ইটাহার যাওয়ার আগে দুর্গাপুর লাইন বাজার, সেই লাইন বাজার যে রয়েছে সেখানে কিন্তু এই দোকান।
অক্ষয় তিথি উপলক্ষে এমনিও আমাদের দোকানে তোমার এমনি 15% লেস চলে আমাদের, তোমার ভিডিও দেখে যারা আসবে এক্সট্রা 5% লেস থাকবে
আচ্ছা, গাইস 5% তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। আর আমার ভিডিও যারা দেখে আসছো অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট তোমরা দেখে দিতে পারো দাদাকে, যে আমার ভিডিও দেখে আসছো।
অবশ্যই। আর অবশ্যই শেয়ার করবে একটু ভিডিও। আমাদের কাছে মেয়েদের টপগুলো দেখো, সুন্দর সুন্দর টপ পাবে, এগুলো অনেক ভ্যারাইটি আছে টপের, দেখো দেখিয়ে দিচ্ছি এক এক করে। হ্যাঁ দেখো টপ, আরও অনেক টপ আছে এখানে, দেখতে পাচ্ছ। হ্যাঁ দেখো একের পর এক ডিজাইন আছে। তারপর কিছু ফ্রকের মধ্যে, ফেন্সি ফ্রকের মধ্যে দেখো এই টাইপের, দেখো ফ্রকগুলো দেখো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো ফ্রকগুলো দেখো খালি, প্রত্যেকটা ইউনিক টাইপের আছে সব, সব এখন নিউ আর্টিকেল আছে সব, প্রত্যেকটা ইউনিক টাইপের আর্টিকেল আছে।
প্রত্যেকটা ইউনিক টাইপের আর্টিকেল আছে। তারপরে কিছু আরও আছে ফ্রক এখানে দেখতে পাচ্ছ, কটন বেসে কেউ কেউ চায় যে কটার সাথে যেরকম ব্যাগ আছে দেখতে পাচ্ছ, কটনের মধ্যে আছে, পিওর কটনের। তারপরে জিন্স, মেয়েদের কোয়ালিটি ফুল জিন্স পাবে আমার কাছে। দেখো জিন্সের মধ্যে দেখো একদম পিওর সফট কোয়ালিটির মধ্যে পাবে এগুলো, সফট হবে কাপড়। এগুলোর মধ্যে অনেক কালার আছে দেখতে পাচ্ছ, কালার অনেকগুলো পেয়ে যাবে। এখানে কিছু কালার আছে, এই কালার দেখো, টেন্সিল লাইক্রা ফেব্রিকের মধ্যে এগুলো ফর্মাল প্যান্ট যেগুলো হয় ফর্মাল টাইপের, এগুলোর মধ্যে অনেক কালার পেয়ে যাবে। তারপরে বাচ্চাদের কিছু, বাচ্চা মেয়েদের কিছু ভ্যারাইটি দেখাই। দেখো বড় বাচ্চা যারা আছে, দেখো এই টাইপের ভ্যারাইটি, খুব সুন্দর সুন্দর আর্টিকেল পেয়ে যাবে আমাদের কাছে। সারারা বলে এগুলো, দেখো নতুন চলছে এগুলো এখন, সারারা।
মানে স্টাইলিশ কালেকশন সমস্ত কিছু অ্যাভেলেবেল।
সব কিছু সমস্যা স্টাইলিশ কালেকশন নিতে হলে অবশ্যই আসতে হবে অতিথি বস্ত্রালয়।
আর এগুলোর সাইজ সবারই হবে, অল সাইজ।
সব সাইজ, অল সাইজ পাবে, বাচ্চা পড়বে, বাচ্চার মাও পড়বে, সব ধরনের ভ্যারাইটি পাবে আমার কাছে।
মানে শপে
একই জিনিস, সেম জিনিস, সাইজ ওয়াইজ সব কিছু পেয়ে যাবে আমার কাছে।
একবার ভিজিট করলে পরে সমস্ত ধরনের কালার, সাইজ এই সমস্ত কিছু দেখতে পারবে।
অবশ্যই, হ্যাঁ একদম
কালেকশন একবার দেখে যাক যে এই অতিথি বস্ত্রালয় দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন।
অবশ্যই সব ধরনের কালেকশন পাবে আমাদের কাছে। তারপরে কুর্তি যেমন আমাদের কাছে 199, 149 সব ধরনের ভ্যারাইটি পাবে কুর্তি।
199,
199, 149 থেকে কুর্তি, সিঙ্গেল কুর্তি পেয়ে যাবে। দেখো এগুলো চিকেনের কাজ করা আছে দেখতে পাচ্ছ, সফটের মধ্যে হবে কাপড়।
বাহ,
এর থেকে একটু ভালো নিলে ভালোর মধ্যে হবে, কটন বেসে হবে। এগুলো পিওর কটন। গরমের দিন চলে আসলো, এখন কটনের কুর্তি খুব বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছ।
199 টাকা।
199-এর মধ্যে এগুলো একটু বেশি রেঞ্জের মধ্যে আছে কটনের বেসে।
আচ্ছা,
এইসব ফেব্রিকের মধ্যে নিতে পারো, এখন খুব চলছে এগুলো। লাইটে আরও ভালো লাগবে এগুলো, গ্লেজের মধ্যে, ভালো গ্লেজের মধ্যে হবে। তারপরে কিছু গ্রাউন্ড দেখাই তোমাদেরকে, একদম ফুল ঘেরের মধ্যে হবে গ্রাউন্ড, দেখতেই পাচ্ছ গ্রাউন্ডটার ঘেরটা দেখো শুধু, অনেকটা অনেকটা ঘের হবে গ্রাউন্ডটার, কতটা ঘের আছে গ্রাউন্ডটার। আরও গ্রাউন্ড পাওয়া হবে ওখানে দেখো, শর্ট ঘেরের শর্ট ঘের হবে, থ্রি পিস টাইপের কিছুটা গ্রাউন্ডটা হবে। এবার চলে আসো তোমাদেরকে থ্রি পিস দেখিয়ে দিই, খুব হাই ডিমান্ডিং থ্রি পিস এগুলো। দেখো থ্রি পিসগুলো দেখো একবার খালি, কালার পেয়ে যাবে অনেকগুলো, প্রচুর ভ্যারাইটি পাবে, প্রচুর থ্রি পিস। এগুলো যত দেখছো সব থ্রি পিস কুর্তি, এগুলো সব থ্রি পিস কুর্তির মধ্যে আছে। আর শুধু ওড়নাটা একদম গর্জিয়াস ওড়না পাবে। ওড়নাটা দেখো শুধু কত বড় ওড়না পাচ্ছ,
মহিলাদের কালেকশন দেখতে পাচ্ছ, অসাধারণ অসাধারণ।
সারারা এই টাইপের নায়রা টাইপের পাবে এটার মধ্যে, দেখো নায়রার মধ্যে হবে এগুলো। বিয়ের কেনাকাটা করার মতন। এ দেখো সুন্দর সুন্দর শেরওয়ানি, শেরওয়ানি, ব্লেজার সব পেয়ে যাবে আমাদের কাছে।
আচ্ছা, ওয়াও, মানে আর পুরো মানে বিয়ের কালেকশন কেনাকাটা যাবতীয় জিনিস আছে।
হ্যাঁ, অল সব কিছু পাবে, A to Z all.
wow guys দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
Panjabi থেকে শুরু করে শেরওয়ানি সব পাবে। পাঞ্জাবি শেরওয়ানিগুলো দেখিয়ে দাও।
শেরওয়ানিগুলো দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু ডিজাইন।
আরও কালার ভ্যারাইটি আছে, প্রচুর গোডাউনে স্টক আছে। তারপরে চলে আসি পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে এমনি নর্মাল পাঞ্জাবি, এইসব মোটামুটি খুব কম রেঞ্জে পেয়ে যাবে আমার কাছে।
কেমন এগুলোর দাম কেমন হবে?
399, 499, 599 এরকম রেঞ্জের মধ্যে। চিকেন কারি পাঞ্জাবি এখন খুব ডিমান্ডিং আর্টিকেল এগুলো।
ও
চিকেন কারি বড় এই যে
এই পাঞ্জাবিগুলো কেমন দাম এগুলো?
499, বক্সে যেগুলো আছে 499 থেকে শুরু।
আচ্ছা,
যেগুলো খোলা হবে এই সেম জিনিস খোলা হবে 349 টাকা, 399 এরকম।
আর এই শেরওয়ানিগুলো এগুলোর দাম কেমন?
শেরওয়ানি এগুলো 999 থেকে স্টার্টিং আছে, 999, 999।
999 টাকা। বাচ্চাদের কি কি কালেকশন দেখবো?
বাচ্চাদের স্টার্টিং করছি আমি কটন প্যান্ট থেকে। এই দেখো কটন প্যান্ট, এইসব কটন প্যান্ট আমাদের কাছে 180 টাকা, 190 টাকা থেকে শুরু আছে বাচ্চাদের, 180-90 টাকা থেকে শুরু।
আচ্ছা, 180-90 টাকা থেকে।
কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, পিওর কটনের মধ্যে হবে।
ছেলে মেয়ে ও সবারই আছে।
কালার হ্যাঁ, ছেলে মেয়ে সব, মেয়েদের আলাদা কাউন্টার আছে এখানে, ছেলেদের, বাচ্চাদের, ছোটো বাচ্চাদের, ছোটো মেয়েদের আছে।
আর এগুলো কি?
এগুলো ব্লেজার আছে, বাচ্চাদের ব্লেজার।
আচ্ছা ব্লেজার
দেখো ব্লেজারের আরও কালার পেয়ে যাবে অনেকগুলো, অনেক কালার আছে।
আরও রয়েছে। এগুলোর দাম কেমন?
বড়দের ব্লেজার, বড়দের ব্লেজার এগুলো বড়দের আছে, বাচ্চাদের এখানে আছে, আরও বাচ্চাদের আছে গোডাউনে।
আচ্ছা, বাচ্চাদের দাম কেমন?
এগুলো বড়দের ব্লেজার আছে, বড়দের ব্লেজার তোমার স্টার্টিং 3 পিস পেয়ে যাবে 2199 থেকে 3 পিস পেয়ে যাবে, কোয়ালিটি ফুল 3 পিস।
আচ্ছা, আর বাচ্চাদেরগুলো?
বাচ্চাদের মোটামুটি 999, 800, 700 এরকম রেঞ্জ থেকে 3 পিস পেয়ে যাবে।
আচ্ছা,
তারপরে কিছু গেঞ্জি সেট দেখা, গেঞ্জি টু গেঞ্জি, এগুলো যেরকম 199 থেকে শুরু আছে, গেঞ্জি টু গেঞ্জি 199, 299 এরকম রেঞ্জের মধ্যে চলে আসবে।
199 টাকা বাচ্চাদের।
তারপরে আছে বেগি জিন্স, দেখতেই পাচ্ছ, সময় বেশি নেই, ফটাফট দেখাতে হচ্ছে। দেখো বাচ্চাদের বেগি জিন্স, এগুলো মোটামুটি 240 টাকা, 250 টাকা এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে আমাদের কাছে।
ওয়াও, আচ্ছা,
240, 250, 250। বাচ্চাদের এরকম যেরকম কোটগুলো আছে, হ্যাঁ দেখো এইসব কোট পেয়ে যাবে মোটামুটি, এইসব মোটামুটি 700, 600, 700 এরকম রেঞ্জের মধ্যে হয়ে যাবে।
কেমন দাম এগুলোর? শাড়ির কালেকশন, ওয়াও,
শাড়ি আছে, স্টার্টিং যে রেট দিচ্ছি ও রেটে অল ইন ইন্ডিয়ায় কেউ পাবে, দিতে পারবে না, এটুকু তোমাকে চ্যালেঞ্জ করে বলে দিলাম।
কেমন দাম রয়েছে এগুলোর?
এটার স্টার্টিং রেট অবাক হয়ে যাবে শুনলে। স্টার্টিং রেট আছে এটা অনলি 649, 649 টাকা, 649 টাকায় বেনারসি।
649 টাকায়।
দেখো
এটা সত্যি 649 টাকার শাড়ি?
তোমার সামনে আছে, তুমি নিলে নিয়ে নাও,
আর ভিডিও করছি বলে তো কম দাম না।
এমন কোনো কিছু না। 649 থেকে স্টার্টিং আছে আমাদের কাছে বেনারসি।
ওয়াও গাইস দেখতে পাচ্ছ 600,
কালার দেখো, তুমি স্ক্রিনশট নিয়ে আসবে আমার কাছে, তোমাকে আমি শাড়ি দেবো 649 টাকায়, 649 টাকায়,
মাত্র 649 টাকায় বেনারসি। সুন্দর সুন্দর কালেকশন, প্রচুর প্রচুর, যে কোনো কালার নিতে পারো।
649 টাকায় পেয়ে যাবে। কালার দেখো, কালার দেখো,
আর
649 টাকায় সব। এই দেখো আরও কালার ভ্যারাইটি আছে, আরও শাড়ি আছে, এগুলো 499, 599 এরকম রেঞ্জের মধ্যে এক কালারের মধ্যে শাড়ি পাবে।
মাত্র 649 টাকায়। আচ্ছা,
পাড়ের মধ্যে দেখো, এবং পাড়ের কাজ 499, 599 সব ধরনের আছে।
499 টাকা।
এগুলো
আর তাঁতের শাড়ির কালেকশন কি কি রয়েছে?
তাঁতের মধ্যে এগুলো রয়েছে, দেখতে পাচ্ছ, এই যে তাঁতের, এগুলো সব তাঁতের মধ্যে আছে।
ওয়াও, 199 টাকা।
তাঁতে 199 থেকে শুরু আছে। তাঁত ছাপা আমাদের কাছে 220 থেকে শুরু আছে ছাপা। এগুলোর মধ্যে বাবা এই দেখো পার্টি ওয়ারের মধ্যে চায় অনেকে, পার্টি ওয়ারের মধ্যেও পেয়ে যাবে সব শাড়ি।
এগুলোর প্রাইস কেমন আছে?
এগুলো মোটামুটি 700-800 রেঞ্জের মধ্যে হবে। তারপরে একটু হাই রেঞ্জ যদি দেখো, হাই রেঞ্জের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে। দেখো হাই রেঞ্জের মধ্যে এরকম, এগুলো একটু হেভি রেঞ্জের হয়, যারা বিয়ের একটু ফেন্সি যেগুলো পার্টি ওয়ার টাইপের চলে ওই টাইপের শাড়ি পেয়ে যাবে আমাদের কাছে সব।
এগুলোর কেমন দাম? আচ্ছা, একটু স্টাইলিশ।
হ্যাঁ, তারপরে চলে আসো পর্দা। আমাদের জানলা দরজার পর্দা হয়, এগুলো আমাদের কাছে কোয়ালিটি ফুল পর্দা পাবে, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
আচ্ছা,
কোয়ালিটির প্রিন্ট দেখো, এগুলো মোটামুটি মার্কেটে সব ধরনের হয়, কিন্তু এগুলো একটু কোয়ালিটি মেনটেন করে আমরা রাখি।
এগুলোর দাম কেমন?
এগুলো মোটামুটি আমাদের কাছে পেয়ে যাবে 160 টাকা, 170 টাকা থেকে শুরু।
আচ্ছা,
উইন্ডো প্লাস জানলা দরজা সব থাকবে।
এই অতিথি বস্ত্রালয়, আর কন্ট্যাক্ট নাম্বার দেখে তোমরা অবশ্যই যোগাযোগ করে নেবে। তো গাইজ এই ভিডিওটা যারা দেখছো অবশ্যই আর লাইক কমেন্ট শেয়ার করবে, আর কেনাকাটা করে থাকলে কমেন্টে অবশ্যই জানাবে।